হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আমাদের বাড়ি কালী পুজোর ভিডিও। আর সবাই জানো আমাদের বাড়ি বছরে বড় করে একটা পুজো হয়, বাৎসরিক পুজো। সেই ভিডিও তো আমি চ্যানেলে আপলোড করেছি অনেক দিন আগেই। আর এটা হলো কালী পুজোর দিন। আমার মা আর আমার দিদি মিলে ভোগ বানাচ্ছিল। আর আমার মা দিদি মিলেই কিন্তু প্রতিটা পুজো ভোগ বানায়। আমার মা আর দিদির কিন্তু সেরকম করে কারোর সাহায্য লাগে না, কারণ আমার মা আর দিদি খুব সুন্দর করে ঠাকুরের জন্য নিয়ম করে ভোগ বানায়। আমি কিন্তু পুজোতে কিছু সাহায্য করি না, মানে ভোগ বানাতে আমার কোনো সাহায্য মা দিদি নেয় না, কারণ জানে আমি কিছুই করতে পারবো না, শুধু কাজ বাড়াবো। তার জন্য বলে তুই চুপ করে ঘরে বসে থাক। মা দিদি না খেয়ে যেহেতু উপোস করে ভোগটা বানাতে হয় ঠাকুরের, তাই আমি যেহেতু উপোস করি না, তাই মা আর দিদি সব কিছু করে। তোমাদের আমি যেই কথাটা বলবো, আমাদের বাড়ি কালী পুজোর দিন কেন ব্রাহ্মণ আনা হয় না, আমার দিদি কেন পুজো করে, সে কথাটা তোমরা জানার জন্য তোমরা প্রত্যেকে অপেক্ষা করছো আমি জানি। আর সেই কথাটা জানার জন্য তোমাদের এই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে কেন কালী পুজোর মতো পুজোতে আমার দিদি একা পুজো করে আর ব্রাহ্মণ কেন আসে না। কালী পুজোর দিন সকাল থেকে কিন্তু পুজোর আয়োজন শুরু হয়ে গেছিলো, তোড়জোড় শুরু হয়ে গেছে, তোমরা দেখছো সবাই। আজকে মা আর দিদি একাই কাজ করছে, কিন্তু আমাদের বাড়ি বাৎসরিক পুজোতে যেহেতু তিনটে ঠাকুরের পুজো একসাথে হয়, তখন তো আর মা আর দিদি একা এক হাতে অত কাজ করতে পারে না। তার জন্য আমাদের আত্মীয় যারা আসে আর আশেপাশে কাকি মাসিরা সবাই মিলে হাতে হাতে ভোগের রান্না করে দেয়। ঠাকুরের ভোগ বাদে যে প্রসাদের জন্য আমরা আয়োজন করি, তার জন্য আমরা রান্নার লোক ঠিক করে দিই, ওরাই সব কিছু করে দেয়। আর আমাদের বাৎসরিক পুজোতে কিন্তু খুব মজা হয়, আর বাড়ির যে কোনো পুজোতে আমাদের খুব মজা হয়, কারণ আমরা নিজে হাতে সব কিছু করি আর বাড়ির পুজো বলে কথা, আনন্দ তো হবেই। দিদি এদিকে কলার বড়া বানাচ্ছিলো আর মা ওদিকে মোয়া বানাচ্ছিলো। ঠাকুরের ভোগে কিন্তু অনেক কিছু দিতে হয়, কিন্তু আমাদের যেটুকু সামর্থ্য আমরা সেটুকুই দিই। মন থেকে যেটুকুই দাও না কেন সেটুকুই কিন্তু ঠাকুর ভালোবেসে দিলে ঠাকুর সেটুকুই গ্রহণ করে। আর মন থেকে, আমি জানি মন থেকে যদি ঠাকুরকে একটা জল বাতাসা দেওয়া হয় সেটাও ঠাকুর গ্রহণ করবে।
এদিকে মা আর দিদি ভোগের রান্না নিয়ে ব্যস্ত, আর আমি ঘরেই ভিডিও করা নিয়ে ব্যস্ত, কারণ আমি তো কিছু করতে পারবো না, খেয়ে নিয়েছি সকালবেলায়, তার জন্য আমি কিছু করছিলাম না। আর সন্ধ্যাবেলায় রেডি হয়ে একটু প্রদীপ জ্বালাচ্ছিলাম। আমাদের যেহেতু মোমবাতি ধরাতে হয়, অনেকের তো 14 প্রদীপের নিয়ম থাকে, কিন্তু আমাদের প্রদীপ ধরায় না, আমাদের মোমবাতি ধরায়। আর এই প্রদীপটা তোমরা ভাববে যে এই প্রদীপটা কেন ধরাচ্ছি, এটা ভিডিও করার জন্য ধরাচ্ছিলাম, আর এটা দিয়ে মোমবাতি ধরিয়েছি, তার জন্য প্রদীপটা ফার্স্টে ধরিয়ে নিলাম, যাতে মোমবাতি ধরাতে আমার কোনো অসুবিধা না হয়। আর এবছর মোমগুলো এত খারাপ দিয়েছিল দোকান থেকে, ভাবতে পারিনি এত খারাপ হবে। প্রতি বছর কিন্তু মোম দেখে আনি, ভালো মোম দিল নাকি, কিন্তু এবছর দেখা হয়নি বলে এরকম খারাপ মোম দেবে ভাবতে পারিনি। একটা মোমও বসছিল না, সব ভেঙে ভেঙে যাচ্ছিলো, কারণ এতটাই সরু ছিল, নরম ছিল মোমগুলো, এরকম মোম ধরানো খুব অসুবিধা হয়। তাও কষ্ট করে যেহেতু এনেছি, এখন মোম ধরাতে হবে, এখন কোথায় পাবো, এগুলো কষ্ট করে ধরিয়েছিলাম। আর মোমগুলো কিছুতেই বসছিল না, একবার বসাচ্ছি আবার ভেঙে পড়ে যাচ্ছে, দু তিনবার করে বসাতে হচ্ছে একটা মোম। আমার তো খুব রাগ হয়ে গেছিলো, আমি তো মাকে বলছিলাম যে আমি পারবোই না মোম ধরাতে। মা বলছিল এখন কি করা যাবে, ঠিক আছে পরের দিন গিয়ে দোকানে গিয়ে বলিস যে এরকম কেন মোম দিল। আমি বলছি এখন তো বিপদে পড়েছি, এখন আমি কাকে বলবো, পরের দিন গিয়ে বললে তো আর সেটা সমাধান হবে না, এর জন্য আমি বলছি থাক, আর পরের দিন আর কিছু বলতে হবে না, পরের বছর থেকে দেখে আনবো, যেমন প্রতি বছর দেখে আনি। ঘরের সামনে কয়েকটা মোম ধরানোর পরে এসেছি ঠাকুর ঘরের সামনে মোম ধরাতে। মানে মোমগুলো আগে বসিয়ে নিয়েছি, তারপরে সব কিছু ধরাবো। আগে ঠাকুর ঘরের সামনে থেকে আমি ভেবেছি মোমটা ধরানো শুরু করব। আমি ওদিকে মোমবাতি ধরাচ্ছিলাম আর দিদি এদিকে পুজোর আয়োজন করছিল। দিদি একা হাতেই সব পুজোর আয়োজন করেছে, যেহেতু দিদি পুজো করবে।
মোম ধরানো শুরু করে দিয়েছি। মোম ধরাতে যে কি ভালো লাগে আমার, আমি কি বলবো। আমি কালী পুজোর দিনটার জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। ছোটোবেলা আমি আর আমার দিদি কম্পিটিশন শুরু করতাম, কে কার আগে কটা মোমবাতি ধরাতে পারে। সবসময় আমি বেশি ধরানোর চেষ্টা করতাম। ছোটোবেলার দিনগুলো কিন্তু খুবই মিস করি। সত্যি ছোটোবেলার দিনগুলো খুবই ভালো ছিল। আর বলে না কথায়, যে দিন যায় সেদিন ভালোই যায়। তার জন্য যে দিনগুলো যাচ্ছে সেই দিনগুলো সব থেকে মজা করা আগে ভালো। পরে তোমার জীবনের জন্য কী অপেক্ষা করছে তুমি জানো না। তাই যেই দিনগুলো আসছে সেই দিনগুলো আগে মজা করে নাও, পরে কী হবে সেটা দেখা যাবে। ছোটোবেলার দিনগুলো যা ভালো ছিল, এখন মনে হয় ছোটো হয়ে গেলে ভালো হয়। আর ছোটো যখন ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবছি ছোটো ছিলাম ভালো ছিল। সব বোম ধরানোর পর কিন্তু বাড়িটা খুব সুন্দর লাগছিল। আর যেহেতু বাড়িটা অন্ধকার ছিল না বলে অতটা বোঝা যাচ্ছিল না মোমবাতিগুলো, তাও খুব সুন্দর লাগছিলো। যদি অন্ধকার থাকতো তাহলে খুব ভালো লাগতো। আমরা কিন্তু আগে অন্ধকার করেই মোমবাতি ধরাতাম, যাতে মোমের আলোগুলো বোঝা যায় আর বাড়িটা খুব সুন্দর লাগে। যেহেতু বাড়িতে পুজো হচ্ছে তাই লাইট বন্ধ করতে পারবো না, তার জন্য এইরকম করেই ধরালাম মোমবাতিগুলো, আর তাও কিন্তু খুব সুন্দর লাগছিলো। এবার আসি আসল কথা, যে কথাটা শোনার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করে আছো। কেন আমাদের বাড়ি কালী পুজোতে আমার দিদি পুজো করে? আমার দিদি পুজো করে কারণ আমাদের বাড়ি যেহেতু শিব পুজোর পরের দিন অমাবস্যাতে চতুর্দশী ছেড়ে যে অমাবস্যা লাগে, তখন কিন্তু মা কালী, মা মনসা আর ভোলেনাথের পুজো হয়। তাই কিন্তু আমরা শিব পুজোর দিনও কিন্তু ব্রাহ্মণ আনি না, আমি আর দিদি উপোস করেই শিব ঠাকুরের মাথায় জল ঢালি, ওইভাবেই শিব পুজো করি। কারণ পরের দিনই আমাদের উপোস থাকতে হবে, বাড়িতে পুজো, তাই ব্রাহ্মণ শিব পুজোর দিনও আসে না। আর মনসা পুজোর দিন ওই দিন ব্রাহ্মণ আসে, কারণ আমাদের তো ঘটসরায় পুজো হয়, আমাদের আগের নিয়ম ঘটসরায় পুজো হয়, তার জন্য ব্রাহ্মণ বলেছে ঘটসরাটা প্রতিমা মানে ঠাকুরের সামনে রেখে ঘটসরায় পুজো দিয়ে তারপরে মাকে পুজো দেয়, এটা হলো নিয়ম। আর আমার বাড়িতে যে কালী পুজো হয় সে কালী পুজোটা দিদি করে, কারণ আমাদের তো কালী পুজো একবারই হয় বাড়িতে বছরে বড় করে, আর তখন ব্রাহ্মণ আসে। আর এই দিন কালী পুজোর দিন যেহেতু আমাদের শ্যামা কালী আছে, তাই ওনাকে তো আর ভোগ দিতেই হবে, পুজো তো করতে হবে। এদিন ব্রাহ্মণ আনি না, তাই আমার দিদি ভোগ রান্না করে, দিদি নিজে হাতে পুজো করে।
আর যেটুকু পারে সেটুকুই করে। এরকম না যে মন্ত্র দিয়ে সব কিছু দিয়ে ঠাকুরের পুজো করতে হবে, ভক্তি দিয়েও ঠাকুরের পুজো করা যায়। তাই দিদি ভোগ দিয়ে দিদি আরতি করে, দিদি সব কিছু করে পুজো দেয়। এটাই হলো ব্যাপার যে কেন আমার দিদি পুজো করে। আজকে সব কিছু তোমাদের বলে দিলাম। আর আমার চ্যানেলে কিন্তু বাৎসরিক পুজোর ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও ওখানে গিয়ে দেখে নিতে পারো আমাদের বাড়ি বাৎসরিক পুজো কীরকম হয়। আর এটা হলো আমাদের বাড়ি শ্যামাকালীর পুজো, আমার দিদি করে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দিদির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আরতিও শেষ হয়ে গেছে। এবার সবাইকে প্রসাদ দেবো, কারণ অনেক বাচ্চারা এসেছিলো আর আমাদের পাড়ার অনেকে এসেছিলো প্রসাদ নিতে। আর আমি আর দিদি মিলে সবাইকে প্রসাদ দিয়েছি, মাও দিয়েছে, কিন্তু আমি আর দিদি সবসময় বেশি প্রসাদ দিই, কারণ আমরা একটু তাড়াতাড়ি দিতে পারি, মা একটু আস্তে আস্তে ধীরে ধীরে দেয়। আর যেহেতু সবাই এসে বসেছিল, কতক্ষণ বসে থাকবে, খারাপও লাগে দেখতে এটা, তার জন্য তাড়াহুড়ো করে প্রসাদ সব কিছু নিয়ে আসলাম আর সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এই ছিল আজকের ব্লগ ভিডিও, পুজোর, কালী পুজোর ভিডিও। কেমন লাগলো সবাই জানিও কমেন্ট করে।